Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে আবার একটি নতুন টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে তোমাদের বাংলা বিষয় থেকে মঙ্গল কাব্যের কিছু সাধারণ বৈশিষ্ট্য নিয়ে আমি আলোচনা করব। আলোচনাটি শুরু করার আগে দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটসও দেওয়া হয়। তো তোমরা যদি আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও এবং নোটস পেতে চাচ্ছ, তাহলে এই নাম্বার দুটির সঙ্গে সরাসরি যোগাযোগ করো। তাহলে বেশি কথা না বাড়িয়ে আমি আমার টপিকটি শুরু করছি। প্রথমেই বললাম আজকে আমি তোমাদের সঙ্গে যেটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মঙ্গল কাব্যের কিছু সাধারণ বৈশিষ্ট্য নিয়ে আমি আলোচনা করব। আলোচনাটি দেখো আমি কি করেছি, আমি এখানে আলোচনাটির মধ্যে তোমাদেরকে পয়েন্ট করে দিয়েছি। হ্যাঁ, বারো মাসা, নারীগণের প্রতিনিন্দা, রন্ধন প্রণালী, চৌতিশা এবং নারী সত্য, এগুলো এক একটা আমি সংজ্ঞা মানে আর কি পয়েন্ট করে দিয়েছি। তোমরা কিন্তু খালি পয়েন্টটা লিখবে না, এই পয়েন্টের মধ্যে যেগুলো আলোচনা যেগুলো লিখতে হবে সেগুলো কিন্তু আমি তোমাদের সঙ্গে মুখে আলোচনা করব এবং আমি বুঝিয়ে দেব। তো আমি যখন মুখে আলোচনা করবো এবং বুঝিয়ে দেবো, তো তোমরা একটু খাতাটা বের করে লিখে নেবে জিনিসগুলো, ঠিক আছে? এরকম কিন্তু পয়েন্ট অনুযায়ী লিখলে পরে কিন্তু তোমরা নাম্বার পাবে না, ওর ভিতরে বিষয়বস্তুটাও তোমাদের লিখতে হবে। তো বিষয়বস্তুটাই বোঝাবো আমি এবং তোমাদেরকে মুখে বলবো, তোমরা সেটা একটু লিখে নেবে, ঠিক আছে? দেখো প্রথমেই বললাম মঙ্গল কাব্যের সাধারণ কিছু বৈশিষ্ট্য সম্পর্কে আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো এর আগের ভিডিওতে আমি মঙ্গল কাব্য কি এবং মঙ্গল কাব্য কি করে গঠন হয়েছিল এবং মঙ্গল কাব্য জিনিসটা কি সেটা সম্পর্কে কিন্তু আমি নিখুঁতভাবে আলোচনা করেছি। তো তাই আমি আজকে সেটা নিয়ে আলোচনা করব না, আজকে আমি ডাইরেক্ট বৈশিষ্ট্যতে চলে যাব। দেখো প্রথম যে আমি পয়েন্টটা করেছি সেটা দিয়েছি বারো মাসা বারো মাসি। তো এইখানে এই জিনিসটা আমি যদি তোমাদেরকে বলি, এটা একটু কি আগে বলে দিই। এই বারো মাসা বা বারো মাসিটা হচ্ছে যে নায়ক নায়িকা হয় মঙ্গল কাব্যে, যে নায়ক নায়িকারা থাকে তাদের জীবনে বলতে 365টা দিন, 12 মাস বলতে এক বছর, টোটাল দিন কত হয় 365টা। তো 365 দিনে যে তাদের বিভিন্ন জীবনযাপনের কাহিনী, সেই সমস্ত কাহিনী কিন্তু এই 12 মাসের মধ্যে থাকে। তো 365 দিন সম্পর্কেই থাকে, দু এক কমও না, একদম টোটাল তাদের যে জীবনের ইতিহাসটা সেটা কিন্তু বর্ণনা থাকে। তো আমি একটু যদি আলোচনা করি, তোমরা এখন আমি যেটা বলবো সেটা তোমরা লিখবে একটু খাতায়। হ্যাঁ, যেটা বলেছে দেখো বারো মাসের সংজ্ঞাতে বলেছে যে নায়ক নায়িকার 12 মাসের দুঃখ বর্ণনা করা হয় এই পর্যায়ের স্থান পায়। বলতে 12 মাসের যে নায়ক নায়িকাদের দুঃখ কষ্ট সেগুলো এই পর্যায়ের মধ্যে স্থান পায়, ঠিক আছে? তো নায়িকাদের 12 মাসা বর্ণনা মঙ্গল কাব্য তথা মধ্যযুগের কাব্যের অন্যতম বৈশিষ্ট্য। এটা মধ্যযুগের কাব্যের কি অন্যতম বৈশিষ্ট্য। 12 মাসের উৎস, বাংলার প্রাচীন পালা গঠন এবং লোকগীতি, ঠিক আছে? 12 মাসের উৎস কি? 12 মাসের উৎসটা যদি আমরা জানতে চাই তাহলে কি হবে, যে প্রাচীন পালা বদল এবং লোকগীতি রয়েছে সেগুলো আমাদেরকে পাঠ করতে হবে। যেমন দেখো উদাহরণও দিয়ে দিয়েছে, ফুলোরার বারো মাসা, পদ্মাবতীর বারো মাসা, এগুলো হচ্ছে 12 মাসার আলোচনাতে চলে গেল। দেখো 12 মাসাটা হয়ে গেল। এবার চলে আসবে নারীগণের প্রতিনিন্দা। আমি যদি তোমাদেরকে একটু বুঝিয়ে দিই নারীগণের প্রতিনিন্দার মধ্যে কি রয়েছে, যে যেমন ধরো শিব পার্বতী, তো পার্বতী তার কাছে কি হয়, বিভিন্ন যে লোকজনরা আছে তারা এসে সে পার্বতীর সঙ্গে, পার্বতীর সামনে তার স্বামী যে ত্রিলোকের পতি তার সম্পর্কে নিন্দা করে, বলে তিনি নাকি বয়স্ক, তিনি নেশা করে, তারপরে যত খারাপ গুণ তার মধ্যে ভরে দেয় আর তার কাছে এসে নিন্দা করে, বলতে সতী বলতে পার্বতীর কাছে এসে নিন্দা করে। আসলে কি তাই? আসলে কিন্তু তাই না। তো এই যে নিন্দার দ্বারা যখন সে পার্বতী আরেকজনের কাছে গিয়ে বলে, বলে লোকজন আমার স্বামীর নামে নিন্দা করে এরকম বলে, সেই আলোচনা দ্বারা কিন্তু তার স্বামীর গুণও প্রকাশ পায় যে তার স্বামী কিন্তু ত্রিলোকের প্রতি, তিনি এত জ্ঞানী কিন্তু তার সম্পর্কে কি করে, নিন্দা করে, ঠিক আছে? তো এটাই ছিল এই নারীগণের প্রতি নিন্দার মধ্যে। এবার যদি আমি আলোচনা করি যেটা তোমরা লিখবে, দেখো বলেছে যে মঙ্গল কাব্যের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে নারীগণের প্রতি নিন্দার বর্ণনা, ঠিক আছে? এটা হচ্ছে মঙ্গল কাব্যের অন্যতম বৈশিষ্ট্য। মূলত বিবাহ সভায় কাব্যে নায়কের সঙ্গে তুলনা প্রসঙ্গে নারীগণের নিজ নিজ পতির রূপ এবং গুণতার বর্ণনা দেওয়া হয়েছে। নিজ নিজ পতির যে রূপ এবং তাদের যে গুণাগুণ সেগুলোর বর্ণনা দেওয়া হয়েছে এই নারীগণের প্রতিনিন্দার মধ্যে। এরপরে চলে যাচ্ছে দেখো রন্ধন প্রণালী। রন্ধন বলতে আমরা বুঝতেই পারছি যে রান্নার কথা বলছে, আর আমাদের বাঙালিদের সব থেকে আনন্দপ্রিয় বিষয়টা হচ্ছে ভোজন। তো বিভিন্ন কি কি রান্না হয়েছিল এবং কি কি খাওয়া হতো, রান্না করা হতো, কি কি মানুষের পছন্দ ছিল, সেই সম্পর্কে কিন্তু এই রন্ধন প্রণালীতে আলোচনা করা হয়েছে। সংজ্ঞাটা যদি আমি তোমাদেরকে আরেকটু বলি, তোমরা যেটা লিখবে লেখো যে মঙ্গল কাব্যের একটি বাস্তবনিষ্ঠ দিক হলো এই রন্ধন প্রণালী, ঠিক আছে? আর যার মধ্যে ভোজন বিলাসী বাঙালিদের চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য আমাদের কাছে প্রতিভাত হয়, ঠিক আছে? তো বাঙালিদের অন্যতম বৈশিষ্ট্য তারা ভোজন খেতে খুব পছন্দ করে। তো এটাই ছিল এই রন্ধন প্রণালীর আলোচনা। এরপরে আমরা চলে যাব চৌতিশা। চৌতিশা নিয়ে যদি আমি বলি, তোমরা যেটা লিখবে আমি মুখে বলছি, দেখো বিপন্ন নায়ক নায়িকাদের দ্বারা দেবীর চৌতিশা স্তর বর্ণনা এবং বর্ণনা হচ্ছে মঙ্গল কাব্যের অন্যতম বৈশিষ্ট্য। এই চৌতিশার মধ্যে মানে যারা বিপদে পড়ে সেই নায়ক নায়িকাদের সেই বর্ণনা দিয়ে দেওয়া হয়েছে চৌতিশার মধ্যে। এখানে মূলত বাংলায় ব্যঞ্জনমালার ক থেকে হ পর্যন্ত 34 বর্ণের প্রত্যেক বর্ণকে আশ্রয় করে দেবীর উদ্দেশ্যে নায়ক স্তব করেন, ঠিক আছে? তো চৌত্রিশের মধ্যে এটাই ছিল।
এবার যদি আমরা নারীর সতীত্ব পরীক্ষায় চলে যাই, নারীর সতীত্ব পরীক্ষার মধ্যে কি হবে, বিভিন্ন যে নারীরা আছে তাদের সতীত্ব নিয়ে পরীক্ষা করে। এখানে কিন্তু আবার সীতামার কথা বলেনি, এমনি যে নায়ক নায়িকা আছে তাদের যে সতীত্ব সেটা নিয়ে পরীক্ষা করা হয়। দেখো কি বলেছে, নারী সতীত্ব পরীক্ষা মঙ্গল কাব্যগুলিতে দেখা যায়, ঠিক আছে। এবার তবে রামায়ণে সীতার মতো নয়, এ প্রকরণ মঙ্গল কাব্যের ধারার নিজস্ব, মানে যাদের যাদের সম্পর্কে আলোচনা করা হয় তাদের নিজস্ব জীবন সম্পর্কে সতীত্ব নিয়ে আলোচনা করা হয়, ঠিক আছে। দেখো তো নারী সতীত্ব পরীক্ষা হয়ে গেল। এখন লাস্ট যেটা আছে সেটা হচ্ছে নায়ক নায়িকাদের স্বর্গারোহণ। তো স্বর্গারোহণ বলতে আমরা বুঝতেই পারছি, নায়ক নায়িকা বলতে কার কথা বলছে বলো তো? এখানে বিভিন্ন দেবদেবীর কথা বলছে, যেমন সরস্বতী, তারপরে লক্ষ্মী, মা কালী, এরা যে রয়েছে এরা কি করে স্বর্গে মর্তে আসে, মর্তে এসে লোককে বিপদে, লোক যে বিপদে পড়ে সেই সাপ থেকে মুক্ত করার জন্য তাদের সাহায্য করে এবং তাদের পূজা প্রচার করে তারা কিন্তু আবার স্বর্গে ফিরে যায়, ঠিক আছে। এটা ছিল নায়ক নায়িকাদের স্বর্গারোহণ। তো এর মধ্যে যদি তোমরা লেখো প্রত্যেক মঙ্গল কাব্যে নায়ক নায়িকাদের স্বর্গাচ্যুত দেবদেবী, ঠিক আছে, ওই যে দেবদেবী স্বর্গে যারা রয়েছে যে দেবদেবী তাদের সম্পর্কে এই এর মধ্যে আলোচনা করা হয়। তো কারণ পূজা প্রচারের জন্য তারা মর্তে আসে এবং পূজা প্রচারের পর তারা কি হয়, স্বর্গে ফিরে যায়। তো এই বিষয়বস্তু এই মঙ্গল কাব্যের মধ্যে ধরা পড়ে থাকে। তো এই যে নায়ক নায়িকাদের স্বর্গারোহণটাও আমরা বুঝলাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওর আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe. Thank you.